ঈসা নবী কিভাবে মৃতকে জীবিত করেছিলেন, এটা পবিত্র কোরআনের একটি অলৌকিক ঘটনা। একদিন ঈসা আলাইহিসসালাম একটি গ্রামে ইসলামের দাওয়াত দিচ্ছিলেন এবং আল্লাহর আদেশে অলৌকিক কিছু করে দেখাচ্ছিলেন, যাতে মানুষ এই অলৌকিকতা দেখে তাকে নবী হিসেবে মেনে নেয়। এবং সে গ্রামের পাশে একজন ধনী ব্যক্তি ছিলেন, যিনি অসুস্থতায় ভুগছিলেন। তার পরিবারের মানুষগুলো ভাবল, যদি ঈসা নবী আমাদের গ্রামে আসে তাহলে তার অসুস্থতা দূর করে দিবেন। দুর্ভাগ্যবশত ঈসা নবী তাদের গ্রামে আসার পূর্বেই উক্ত ব্যক্তিটি মারা যান। যখন ঈসা নবী সে গ্রামে এসে পৌঁছালেন, তখন সে ব্যক্তির পরিবারের মানুষগুলো বলল, হে আল্লাহর নবী, আমাদের প্রিয় মানুষ মারা গিয়েছে, আপনি তাকে জীবিত করুন। ঈসা নবী তখন সে ব্যক্তির কবরের সামনে গিয়ে দাঁড়ালেন এবং বললেন, আল্লাহর আদেশে কবর থেকে উঠে এসো। তখন অলৌকিকভাবে সে মৃত ব্যক্তি কবর থেকে জীবিত হয়ে উঠে দাঁড়ালেন এবং গ্রামের মানুষগুলো অবাক হয়ে তাকিয়ে থাকলেন।